ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসকের অভাবে পরিষেবা লাটে উঠেছে। মঙ্গলবার দুপুরে অপেক্ষমান রোগীদের হাহাকার পরিস্থিতি। ভিডিওটি একটু দীর্ঘ হবে, আপনারা পুরো ভিডিও দেখবেন। রাজ্য সরকার চিকিৎসা পরিষেবার উন্নতির ঢাকঢোল পেটালেও ধলাই এলাকায় উল্টো চিত্র পরিলক্ষিত হচ্ছে। ধলাইয়ের একমাত্র সরকারি চিকিৎসা প্রতিষ্ঠান ধলাই block primary health centre, Dhalai প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের চিকিৎসকের অভাবে পরিষেবা পাচ্ছেন না সাধারণ মানুষ। মঙ্গলবার দূর দূরান্ত থেকে আসা অপেক্ষমান রোগীদের মধ্যে হাহাকার পরিস্থিতি দেখা দেয়। বেলা 12টা পেরিয়ে গেলেও তখনও কোনো চিকিৎসকের দেখা পাওয়া যায়নি। শেষ পর্যন্ত বরজালেঙ্গা ক্ষুদ্র প্রাথমিক চিকিৎসা কেন্দ্র থেকে একজন মহিলা চিকিৎসককে এনে পরিস্থিতি সামাল দেওয়া হয়। আরও আশ্চর্যজনক বিষয় হলো, ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ডাক্তারদের ডিউটির যে শিডিউল লিস্ট টাঙ্গানো রয়েছে, তাতে উল্লেখ রয়েছে যে মঙ্গলবার doctor P Nath Koiri, doctor Asmita Roy, doctor S L হামার এই তিনজনের ডিউটি করার কথা। কিন্তু নৈরাজ্যজনক, আশ্চর্যজনক বিষয় হলো, মঙ্গলবার 12টা পেরিয়েও ওনারা অনুপস্থিত ছিলেন। এক কথায় ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র অভিভাবকহীন রয়েছে। বহির্বিভাগ কিংবা জরুরিকালীন পরিষেবা ব্যাহত হচ্ছে চিকিৎসকের অভাবে। এমতাবস্থায় চিকিৎসকের অভাব দূর করার দাবি ভুক্তভোগীদের।
ডাক্তার আইছে না? পাইছো না? কোন সময় আইছো? কোন জায়গা থাকি? ভুবনডহর। তুমি কিতা লাগি আইছো?
ও তো ডাক্তার দেখাইতাম হরিয়া পারছি না, তো সকালে।
কোন জায়গা থাকি?
আমি আইছি ইসলামাবাদ।
হ্যাঁ। ডাক্তার নাইনি?
না।
তে এখানে টোকেন কাটিসলায়নি, জিগাইসলায়নি তারারে?
ও তো পরে।
পরে নি? পরে কইননি?
ডাক্তার পরে আইব।
আর কোন সময় পরে আইতা?
এটা কইতা এখন, আমি তো আইব।
তুমি কিতা লাগি আইসলা তো? ব্লাড টেস্ট, ডাক্তার দেখাই আসছো না?
ডাক্তার আবার দেখাইছি না, ডাক্তার না পাইছি।
পাইছো না? কান থাকি আইছো? সপ্তগ্রাম থাকি। কেমন আগে আইসলা? 10টার সময়, এখন 12টা বাজি আর।
আজ আবারও আমরা চলে এসেছি ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র বৃহত্তর এক অঞ্চল জুড়ে রয়েছে এবং এই স্বাস্থ্য কেন্দ্রের অধীনে আরও বেশ কয়েকটি ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং একটি মহাত্মা গান্ধী মডেল হাসপাতালও রয়েছে পালংঘাটে। তো সব জায়গারই চিত্র একই। আজ সকাল থেকে দূর দূরান্ত থেকে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যে সমস্ত রোগীরা এসেছেন, হাহাকার করছেন, তার খবর পেয়ে আমরা এখানে এসে দেখলাম যে বাস্তব চিত্র হলো ডাক্তার একজনও নেই এবং অসংখ্য ভিড় রয়েছে রোগীদের। প্রাণ বাঁচানোর জন্য মানুষ হাসপাতালের দিকে ছুটে। আমরা হাসপাতাল কর্মীদের সাথে আলোচনা করে যে তথ্য সংগ্রহ করতে পেরেছি, এই হাসপাতালের দায়িত্বে রয়েছেন বর্তমানে এসডিএমও যিনি ডাক্তার শাম্মী আখতার, গত 48 ঘন্টা রোগী দেখে আজ সকালে গিয়েছেন। একটা চিকিৎসালয়ে একজন চিকিৎসক ঘন্টার পর ঘন্টা রোগী দেখবেন, একদিনে 24 ঘন্টা, দুই দিনে 48 ঘন্টা রোগী দেখার পর স্বাভাবিকভাবে ওনাকে বিরতি নেওয়ার প্রয়োজন রয়েছে। অন্য চিকিৎসক এসে যে দায়িত্ব পালন করবেন কিংবা তো রোগী দেখবেন, সেই পরিস্থিতি এখানে নেই। এখানে বোর্ডের মধ্যে যে চার্ট টাঙ্গানো রয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষ যে সাইনবোর্ড লাগিয়েছেন, তাতেও লক্ষ্য করা গিয়েছে একটি বিষয় যে এক একজন চিকিৎসক 24 ঘন্টা রোগী দেখবেন, তা কোনো মতেই সম্ভব নয়। আর বৃহত্তর অঞ্চলে আর কোনো সরকারি চিকিৎসা কেন্দ্র না থাকায় গরিব দুস্থ এবং মুমূর্ষু রোগীরা এখানে এসে ভিড় করেন, অনেক গর্ভবতী মহিলা আসেন। এছাড়াও এতদ অঞ্চলে কোনো আকস্মিক ঘটনা কিংবা দুর্ঘটনা ঘটলে কিংবা পুলিশ কেস হলে এই চিকিৎসালয়ে ছুটে এসে আসতে হয় পরীক্ষা নিরীক্ষা করানোর জন্য। এখানে যদিও পরিকাঠামোগত উন্নয়ন আমরা লক্ষ্য করতে পারছি, কিন্তু এক্স রে, সোনোগ্রাফি এই সমস্ত উন্নত মেশিনারি চেক আপের ব্যবস্থা নেই। স্বাস্থ্যমন্ত্রী কিংবা তো আসাম সরকার চিকিৎসা ক্ষেত্রের উন্নয়ন হয়েছে বলে ডাক ঢোল পিটানো হলেও এই চিকিৎসা কেন্দ্র থেকে অ্যাম্বুলেন্স ফোন করে, 108 ফোন করে পাওয়া যায় না। এবং এই মুহূর্তে যখন ভিডিও ধারণ করা হচ্ছে, ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে অনতি দূরে, অর্থাৎ 100 মিটারেরও কম হবে দূরে, কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী সহ বরাক উপত্যকার একজন স্বনামধন্য মন্ত্রী, ধলাইয়ের বিধায়ক প্রমুখ জনসভা করছেন বা দলীয় কার্যকর্তা সম্মেলন করছেন। ধলাইয়ের জনসাধারণের যে এক প্রাণ বাঁচানোর জায়গা, প্রাণ বাঁচানোর ঠাঁই ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চিকিৎসকের অভাবে ধুঁকছে। শুধুমাত্র এই হাসপাতাল নয়, এই হাসপাতালটি আরও লজ্জাজনক বিষয় হলো অন্যান্য ক্ষুদ্র প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের ডাক্তারদের দাঁড় করে এনে এখানে বসানো হয় রোগী দেখার জন্য।
এই মুহূর্তে যখন ভিডিও ধারণ করা হচ্ছে, তখন আমরা জানতে পারলাম যে বড়জালেঙ্গার হাসপাতাল থেকে একজন ডাক্তারকে এখানে এনে বসানো হয়েছে রোগী দেখানোর জন্য। দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের সরকারের, আমাদের স্বাস্থ্য বিভাগের গেছে যে ডাক্তার ভাড়াটি এনে, ডাক্তার দাঁড় করে এনে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চালাতে হচ্ছে। সামগ্রিক পরিস্থিতি এবং বাস্তব চিত্র দেখার পর একটি কথা উল্লেখ না করে পারছি না। আমরা শুনে থাকি সরকারি চিকিৎসালয়ে চিকিৎসারত অবস্থায় সরকারি বেতনভোগী চিকিৎসকরা বিভিন্ন কৌশলে রোগীদেরকে বেসরকারি হাসপাতালগুলোতে প্রেরণ করেন অধিক অর্থ মুনাফা অর্জনের জন্য। এখানের চিত্র দেখে একটি কথা বলতে বাধ্য হচ্ছি যে এখানেও কি ঠিক একই ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, নাকি কোনো ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে যে এই বৃহত্তর অঞ্চলের যে সমস্ত রোগী ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রাণ বাঁচানোর জন্য আসেন, তাদেরকে কৌশলে, এখানে চিকিৎসকের অভাব, পরিকাঠামোর অভাব, সেই সমস্ত থেকে কৌশলে বেসরকারি চিকিৎসালয়ে প্রেরণ করে অধিক অর্থ মুনাফা অর্জনের লক্ষ্য রয়েছে নাকি কোনো ষড়যন্ত্র রয়েছে নাকি, সেটা প্রশ্নবোধক চিহ্ন দাঁড় করায়। কারণ একটি সরকারি চিকিৎসালয়ে এ ধরনের দৈন্যদশা শুধুমাত্র আজকের নতুন নয়, বিগত কয়েক বৎসর থেকে চলে আসছে। এর আগেও উল্লেখ করা হয়েছে যে হাওয়াইতাং ক্ষুদ্র প্রাথমিক চিকিৎসা কেন্দ্র কিংবা তো বিদ্যারতনপুর ক্ষুদ্র প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, এই সমস্ত কেন্দ্রে অষ্টম শ্রেণী পাস, নবম শ্রেণী pass, fourth grade কর্মী, থার্ড গ্রেড কর্মী, এরা নাকি প্রেসক্রিপশন করছেন, রোগীদের ঔষধ দিচ্ছেন। যদি ভুল চিকিৎসা হয়, তাহলে কোনো রোগীর যদি প্রাণ যায় কিংবা গর্ভবতী মহিলা যদি অনেক অনেক সময় ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়, তাহলে এর দায়ী কে হবে? গুরুত্বপূর্ণ বিষয় হলো, রাজ্যের চাণক্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংঘল সাম্প্রতিক সময়ে একটি বিজ্ঞাপন জারি করে একটা নম্বর দিয়েছেন যে যে নম্বরে ফোন করলে সরকারি চিকিৎসালয়ে যে সমস্ত ঔষধ পাওয়া যায় না বা কোনো চিকিৎসক যদি কোনো ঔষধ দেন, সরকারি চিকিৎসালয়ে যদি ঔষধ পাওয়া যায় না, তাহলে ওই নম্বরে ডায়াল করার জন্য বিজ্ঞাপন দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, প্রেসক্রাইব করবেন ডাক্তার, ডাক্তারই যদি না থাকেন তাহলে প্রেসক্রিপশন করবে কে আর ঔষধ কোথায় পাওয়া যাবে? আমার স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে সরকারি চিকিৎসালয়ের দৈন্যদশা দূর করার জন্য, ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের দৈন্যদশা দূর করার জন্য ডাক্তারের ব্যবস্থা করা হোক, এটা সময়ের দাবি।